নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব পলতা পাতা শুক্তো। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে পলতা পাতা আর আদাটাকে আমি মিক্সিতে বেটে নেব। পলতা পাতাগুলোকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল নিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে বড়ি ভেজে নেব। এখানে আমি 10-12টা বড়িকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই রেখে ভেজে নিয়ে বড়িগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলেই দিলাম তেজপাতা, দুখানা তেজপাতা, আর দিচ্ছি 1.5 চা চামচ পাঁচ ফোড়ন। দিয়ে মশলাটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সবজি। সবজির জন্য আমি নিয়েছি আলু, বেগুন, বটবটি, কচু আর কাঁচকলা। দিয়ে ছোট ছোট করে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। মানে পাঁচ ফোড়নের সাথে তেলেতে ভালো করে সবজিগুলো প্রথমে নেড়ে নিচ্ছি। এই পলতা পাতা ঝোল বা পলতা পাতা শুক্তো কিন্তু জ্বর হোক কি সর্দি কাশির পর খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে আর মুখটাও ছেড়ে যায়। এবার একটু ভাজা ভাজা হয়ে এসছে। গ্যাসের ফ্লেম আমি হাইতেই রেখে ভাজছিলাম পুরোটা। সবজি কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমে দেবো 2 চা চামচ জিরে গুঁড়ো, আর দেবো 1.5 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবো 1.5 চা চামচ, আর স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। দিয়ে শুকনো অবস্থাতেই মশলাটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো মতো নাড়া হয়ে গেলে এর মধ্যে এবার যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম পলতা পাতা আর আদা একসাথে, সেটা এবার আমি দিয়ে দেব। দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ভালো করে সবজির সাথে সবগুলোকে মিশিয়ে নেব। তারপর দেব জল। এখানে আমি পলতা পাতাটাকে আদার সাথে বেটে নিয়েছিলাম বলে আলাদা করে আর আদা দিলাম না। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ শুক্তোতে একটু ঝোল হয়। চাপা দিয়ে 10 মিনিট পর যখন ঝোলটা ভালো মতো ফুটে যাবে, এবার দিয়ে দেবো বড়িগুলোকে। বড়িগুলো দিলে কিন্তু বড়িটা অনেকটাই জল টেনে নেয়, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেলে সবজিগুলোকে ভালো করে নেড়ে নেব। আজকে পলতা পাতা শুক্তো একদম রেডি ভাত দিয়ে খাওয়ার জন্য। বোলেতেও ঢেলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.